Hello guys, welcome to my channel. আমি প্রিয়া, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখে তো বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, রাখির কেনাকাটা করতে গেছিলাম। আর এই ভিডিওটা আমাদের শুক্রবারের ভিডিও। আমরা আগের দিন কেনাকাটা করতে গেছিলাম। আর দেখো এই যে রাখি দেখে দেখে নিচ্ছিলাম, আর কত সুন্দর সুন্দর রাখি উঠেছিল। তো ভিডিওটা একটু লেটেই যাচ্ছে, যাই হোক, তো জানোই সব কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আমি এখন গাইস ভিডিও করা ভুলেই গেছি বলে না ভিডিও করতে এখন কেমন হয়। তো যাই হোক, কিছুটা কেনা হয়ে গেছে, আরও কিছু কেনাকাটি বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখাবো কি কিনছি না কিনছি। আর ক্যামেরাটা ক্যামেরাটা লাগছে, ওয়েট।
আমি আইব্রো করতে। তো দেখো এতক্ষণ তোমরা দেখছিলে যে ভিডিও হচ্ছে, কিন্তু আমি তোমাদের সামনে আসিনি। তো এখন আসলাম, আইব্রো করতে গেছিলাম, ব্যাস বেরিয়ে গেছে দানা দানা। এই এখন আমি এই বরফ জল দিচ্ছি। আর কি কি রাখি কিনেছি চলো তোমাদের সাথে দেখাই। এই দেখো, আচ্ছা এগুলো ব্যাক ক্যামেরায় দেখাই ভালো লাগবে। তিনটে সেম, আর এই যে দুটো ফ্রেন্ডশিপ ব্যান্ড, আমার গোপু সোনার একটা পাকড়ি। কেমন হয়েছে পাকড়িটা অবশ্যই জানিও। আর ছোট কিছু এই গুলো, এইগুলো খুব সুন্দর, কারণ আমার অনেক কটা গোপাল ঠাকুরকে পরাতে হয়। আর এই দেখো একজনকে পরিয়ে দিয়েছি ফ্রেন্ডশিপ ব্যান্ড, this one. চলো আর কালকে যা যা করবো সেগুলোও তো তোমাদের সাথে শেয়ার করব। এখন তো আমার মাথার কপালই খুলে গেছে। চলো টাটা।
Good morning everyone. তো চলো বেরিয়ে গেছি সকাল সকাল, হচ্ছে এবার তো মিষ্টি টিষ্টি কিনতে যেতে হবে। তো এই যে মিষ্টি দোকানে চলে এসেছি, আর তাও আমি সাড়ে সাতটায় গেছি, তাই এইটুকানি ভিড় ছিল, কারণ তারপর এই মিষ্টি দোকানে আর ঢোকা যায় না, কারণ এই মিষ্টি দোকানে খুব সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়, তাই জন্য এই মিষ্টি দোকানে আর ঢোকাই যায় না। তো দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি ছিল, রাখি স্পেশাল কিছু ছিল।
তো গাইস সকালবেলা সব কিছু গুছিয়ে নিয়েছি, তো এবার দেখাই যে আপাতত কি কি গোছালাম আর গোপালকে পুজো দেওয়ার জন্য।
তো তারপরে বাড়ি চলে এসেছি। চলো এবার তোমরা বাড়ির ভিডিওটা এনজয় করো।
তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
আগেই দেখো
তো এখানে পুরোপুরি আমি হচ্ছে ভিডিও মানে ভয়েস নর্মাল ভয়েস ছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, সো that আমি পুরো অফ করে আমি হচ্ছে পরে ভয়েস ওভার দিচ্ছি। আর এই দেখো আমার থালা সাজানো হয়ে গেছিলো, দাদাদেরকেও রাখি পরাতে যাব একসাথে। আমি আগে প্রথমে ঠাকুরকে পরিয়ে সেই রাখিগুলোকেও পুজো করিয়ে নিই, তারপরে দাদাদেরকে পুজো দিতে যাই। আর এই দেখো কত গোপাল আমার, দেখেছো? আর সামনে যেই গোপালটা দেখতে পাচ্ছ তোমরা, ওইটা কিন্তু আমার সবচেয়ে প্রথম গোপাল বাড়িতে ছিল, এই যে যেটার মাথায় আমি হাত দিলাম। তো আর তারপরে দেখো ওই গোপালটাকে মুকুট পরে কি সুন্দর দেখতে লাগছিল। আবার তো সামনের শনিবার জন্মাষ্টমীও আসতে চলেছে, তখন তো তোমরা ভিডিও দেখতেই পারবে যে গোপালের কত সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো চলো এবার আমি একটুখানি পুজো করে নিই।
আমার রাখি পরানো হয়ে গেছে সবাইকে।
তো দেখো গাইজ, আমার মাঝে মধ্যে ফোনে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছিলো বলে কিছু ভিডিও মানে করেও ডিলিট করতে হয়ে গেছে, মানে করে ফেলেছি। তো তখন দেখালাম যে গোপালের আমার রাখি পরানো ডান। আর তো এবার আমি বেরিয়ে গেছি দাদাদেরকে রাখি পরাতে। আর আমাকে কেমন লাগছে জানিও। তো তারপরে দেখো গাইজ, মেট্রো থেকে জাস্ট নেমেছি, কি মারাত্মক বৃষ্টি হলো, মানে ওইটুকানি জাস্ট আমার মেট্রো থেকে আর পাঁচ মিনিট মতো লাগে বাড়ি ঢুকতে, বা দশ মিনিট। তো তারপরে আমি চলে গেছিলাম। আর এই দেখো আমার সেজদি, সেজদি বুঝতেই পারিনি যে আমি ভিডিও করছিলাম, তাই জন্য কোনো রিয়াকশান ছিল না। তো চলো এবার শেয়ার করি দাদাদের রাখি পরানো। আর এই হচ্ছে প্রথম আমার বদ্দি রাখি পরিয়েছিল। এই ভিডিওগুলো একটু আগেই হয়ে গেছিলো, কারণ তখন আমি পৌঁছাইনি। আর যেটুকানি করে রেখেছিল আমি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে বদ্দাকে রাখি পরানো হচ্ছে। তো ভিডিওটা পুরোপুরি এনজয় করো।
পারবে বাজাতে? দাঁড়াও, তুমি পরে তুই যখন দেবে।
তো এই যে বদ্দির পড়ানোর পর আমি চলে এসেছিলাম। আর এই দেখো আমি মোটামুটি থালা সাজিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে যেইগুলো কিনেছিলাম ফ্রেন্ডশিপ ব্যান্ড, সেইগুলো দেখাচ্ছিলাম। তো ওকে একটা পরিয়েছে, ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, তো বললো ভালো হয়েছে। তো তারপরে আমি গোপালকেও, এই বাড়ির গোপালকেও পুজো করতে, তারপরে এই যে দাদাকে আমি বদ্দাকে রাখি পরাচ্ছি। আর এই সময় সিলিন্ডার চলে এসেছিলো, তো আমার ছোদ্দার নিচে চলে গেছিলো। আর এরপরে দেখছি যে ছোদ্দার ক্লিপসটা নেওয়াই হয়নি, তো কারণ আমার ভিডিও করে দিচ্ছিলো এই তুয়া বেবি, কিন্তু তুয়া বেবি পরে এই ভিডিওটা করেই ভিতরে চলে গেছিলো, কারণ দাদাভাই, ওর দাদাভাই এসেছিলো, তাই জন্য বাড়ি মানে ওই ভিতরটাতে গিয়ে ছিল। আর তারপরে আমারও ডাকা হয়নি, টাইমও বেরিয়ে যাচ্ছিলো, তাই জন্য শুধু বদ্দারটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো না আমার এত দেরি হয়ে গেছিলো যে আমি ওড়না নিতেও ভুলে গেছিলাম, তো তারপরে ওরমভাবেই রাখি পরিয়ে দিয়েছি। আর এই আমার দাদার মনে হয় হয়তো বা কিছু একটু, তারপরে আমি আবার ওই বাড়ি থেকে এই বাড়িতে ফিরে আসি, কারণ আমার এই দাদাকে পড়ানো বাকি ছিল, কারণ দাদা সকালবেলা ছিল না, দাদা কাজে গেছিলো। আর এটা হচ্ছে আমার মাসির ছেলে, বড় মাসির ছেলে, তো এটাই আমাদের সবচেয়ে বড় দাদা। তো তারপরে এই দাদাকেও সেরমভাবেই রাখি পরিয়ে নিয়ে পুরোপুরি আমার রাখি সমাপ্ত করেছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো টাটা, আসছি আবার অন্য কোনো ভিডিওর সাথে। এরপরে আশা করি যে ভিডিও আমি করতে পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা।